অভিনব পরিবার ভিত্তিক নাট্যোৎসব আয়োজিত হতে চলেছে রায়গঞ্জে। জাগরি থিয়েটার গ্রুপের উদ্যোগে আয়োজিত আগামী বাইশে ও তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ কুলিক নাট্য উৎসবে রায়গঞ্জে বিভিন্ন সংস্কৃতি মনস্ক পরিবারগুলি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। বুধবার এই কর্মসূচির কথা জানান জাগরি থিয়েটার গ্রুপের সভাপতি শান্ত রাহা। এদিন এক বস্ত্র বিতরণ কর্মসূচিও আয়োজন করা হয় সংস্থাটির পক্ষ থেকে। এছাড়াও সংস্থার শারদ সংখ্যা জাগরি প্রকাশ করা হয়।
দাদা, কি নাম আপনার, কোন সংস্থা, কি দায়িত্ব রয়েছে?
দেবীনগর জাগরি থিয়েটার গ্রুপের সভাপতি শান্ত রাহা।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
মহালয়ার শারদ লগ্নে আমাদের ছোট্ট কর্মসূচি, তিনটে ছোট ছোট কর্মসূচি রাখা হয়েছে। তার মধ্যে প্রথম কর্মসূচি, প্রতিবারের ন্যায় আমরা শারদোৎসব উপলক্ষে দুস্থ মানুষদের নতুন বস্ত্র দান করে থাকি। মোটামুটি একশো মানুষজনকে বস্ত্র দান করার আমাদের টার্গেট রয়েছে। তারই একটা প্রথম ধাপ আজকে এখানে কুড়ি পঁচিশ জনের মতন দেওয়া হচ্ছে। দ্বিতীয় তৃতীয় ধাপে আমরা স্বামীনাথ, হাসোয়া, সুরুন, শ্যামপুর এবং দক্ষিণ কসবা এই সমস্ত অঞ্চলে আমরা দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেব শারদীয় উপলক্ষে। দ্বিতীয় ধাপে রয়েছে দেবীনগর জাগরি থিয়েটার গ্রুপ আয়োজিত কুলিক নাট্য উৎসব দুই হাজার চব্বিশ। আমাদের দিন ধার্য হয়ে গেছে একুশ এবং বাইশে ডিসেম্বর শনি রবিবার। জেলা এবং জেলার বাইরে নামি দামি নাট্যদল এই উৎসবে অংশগ্রহণ করছেন নাটক নিয়ে। এছাড়া বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে পরিবার ভিত্তিক অনুনাটক প্রতিযোগিতা। রায়গঞ্জের বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন পাড়ার একই পরিবারের লোকজন মিলে নাটক এখানে অংশগ্রহণ করবে। অনুনাটক প্রতিযোগিতা থাকছে সেখানে। আমরা এটাকে নতুন এভাবে শুরু করতে চাইছি এইভাবে যে নাট্য সংস্কৃতির প্রসারের জন্য এবং তৎসহ তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা প্রত্যেক অভিনেতা অভিনেত্রীকে আমরা পুরস্কৃত করার একটা রেখেছি, বিষয় রেখেছি। তো কুলিক নাট্য উৎসবে আমাদের যে বাইরের দলগুলো থাকছে, দক্ষিণ চব্বিশ পরগনার দল থাকছে একাকী বিজনে নাটক স্বপ্নদিশারি, তারপরে থাকছে কলকাতা বিভাব নাট্য একাডেমি নাটক দিনান্তে, কোচবিহারের স্বপ্ন উড়ানের নাটক থাকছে মাদারিকা খেল, এবং আমাদের আয়োজক সংস্থার নাটক থাকছে বন্দি যে জন। বন্দি যে জন আমাদের এবারের বিশেষ প্রযোজনা পরি জেনারেশন গ্যাপের উপরে একটা ভীষণভাবে আমরা আশা রাখছি। আমরা চেষ্টা করবো সবটা দেওয়ার, পুরোপুরি দেওয়ার, এবং আমরা আশা রাখছি এই নাটকের মানুষের মধ্যে অবশ্যই একটা রেখাপাত করবে। আর তৃতীয় যেটা আমরা শারদ সংখ্যা, জাগরি নাট্য পত্রিকার শারদ সংখ্যা এবারে প্রথম আমরা বই আকারে প্রকাশ করলাম।
শুধু জেলা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের এবং রাজ্যের বাইরেও বিশিষ্ট কবি সাহিত্যিকদের লেখায় সমৃদ্ধ এই আমাদের শারদ সংখ্যা। বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের লেখা এর মধ্যে রয়েছে, যেমন রয়েছে একাধারে কবিতা, মজার ছড়া, তেমন রয়েছে অনুনাটক, পথনাটক, একক নাটক এবং একাঙ্ক নাটক। এর বাইরে রয়েছে ছোট গল্প, রম্য রচনা, সিনেমাটিক গল্প, নতুন স্বাদের সিনেমাটিক গল্প। এই সব মিলে সব কিছুর মোড়কে বাঁধা এই আমাদের শারদ পত্রিকা এবারে প্রথম, আমাদের প্রথম উদ্যম। তো এটা আমরা আশা করি পাঠকরা পড়ে ভীষণভাবে এটা আনন্দ উপভোগ করবে এবং আমরা পাঠকদের প্রতিক্রিয়াও আমরা ভবিষ্যতে নেব। এই তিনটে মিলে আমাদের ছোট্ট কর্মসূচি মহালয়ের শারদ লগ্নে দেবীনগর জাগরী থিয়েটার গ্রুপের পক্ষ থেকে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.